বন্ধুরা, এখন যে ভিডিওটা দেখছেন এই ভিডিওটা কিন্তু এখন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। তো আমার কাছেও ভিডিওটা আসে। তো আমি ভিডিওটা দেখার পরে আমি ভাবলাম যে বন্ধুদের মাঝে একটু শেয়ার করি, না হলে ভিডিওটা সার্থক হবে না। তার কারণ এই যে ক্যাব ড্রাইভার, ইনি কিন্তু বাংলাদেশি একজন নাগরিক, উনি মুসলিম। তো বাংলাদেশ থেকে চোরা পথে ভারতবর্ষে আসার পরে উনি কিন্তু এখানে হিন্দু নাম ধরে ওনার সমস্ত আইডেন্টি বের করে উনি এখন ভারতের নাগরিক। উনি সেইভাবে এখন কলকাতার অলিতে গলিতে ক্যাব চালাচ্ছে। আর ওনার ক্যাবে যারা ওনার ইন্টারভিউটা নিয়েছেন তারাও কিন্তু বাংলাদেশি। তারা বাংলাদেশ থেকে এসে এই এখন যে দাঁড়িয়ে আছে এটা কিন্তু পার্ক স্ট্রিট, পরে শুনতে পারবেন। তো তারা জিজ্ঞাসা করছে যে আপনি তো বাংলাদেশি, আপনি বাংলাদেশ থেকে এসে এখানে কিভাবে কাগজপত্র করলেন? তো বলল যে আমি যখন আসি এসে সম্পূর্ণ টাকা পয়সা দিয়ে করি এবং হিন্দু নাম নিয়ে, এই দেখুন পিছনে বসে আছে তারা, হিন্দু নাম নিয়ে আমি এখানে কাগজপত্র করি। এবং তারপরে আবার তারা জিজ্ঞাসা করছে যে আপনি কি বাংলাদেশে যান? বলে হ্যাঁ, পাসপোর্টে গেছি কয়েকবার, কিন্তু পাসপোর্টটা এখন ভ্যালিড নেই, তার কারণ আমাদের বারবার যেতে হয়, একবার মানে ভিসা দিলে এক মাসের বেশি বাংলাদেশের ভিসা দেয় না, তাই যেতে পারে না। তো বলে তারপরে যে এখনও আমি যাই। বলে কিভাবে যান? বলে যেহেতু আমি একজন ড্রাইভার, আর বাংলাদেশে প্রচুর আমাদের কলকাতা থেকে যেসব মানে লরিতে করে যে ট্রান্সপোর্ট করা হয়, এক্সপোর্ট ইম্পোর্ট যে করা হয়, সেই সব ড্রাইভারদের সঙ্গে ওনার নাকি খুব ভালো খাতির, তো তাদের সঙ্গে উনি নাকি চলে যায় বাংলাদেশে। তো বুঝতে পারছেন কিভাবে এরা যাতায়াত করছে। তো ভিডিওটা কিন্তু এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তো বন্ধুরা, আপনারা ভিডিওটা ওনার মুখ দিয়ে শুনুন উনি কি কথা বলছে, ভিডিওটা দেখুন, আর যদি ভালো লাগে ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। দেখুন উনি কি বলছে।
জোড়া পঞ্চাশ হাজার টাকা হলেই ফুল সিটিজেন হওয়া যাবে।
হাজার পঁচিশ, হাজার পঁচিশ
জোড়া পঞ্চাশ,
আধার পাসপোর্ট দিয়ে দিব, পাসপোর্ট দিয়ে দিব।
পাসপোর্ট না, মানে সিটিজেন।
পাঁচ ফুট পাঁচ ফুট কিছুই লাগে।
Continue on Park Street for one and a half kilometers.
আপনি এখানেই ভোট দেবেন।
এখানে ভোট দেবো, আমি এখানেই দেবো।
পনেরো দিন দাও না তোমার কার্ড আর কি কার্ড, আমাদের এখানে কার্ডেই হলো করতে গেলে টাইম লাগে। আমি এসে তো তিন চার বছর পাঁচ বছর ছিলাম, তারপরে বিয়ে শাদী করে এখানে।
পরে করে ফেলছেন বিয়ে সাথে এখানে তো, এখানে তো সিটিজেন হওয়া সম্ভব না নাকি?
আরে বিয়ে না করলেও সিটিজেন হওয়া যাবে।
কি হবে একটু বলেন তো। আমরা জানি বাংলায় বাঙালির অনেক ইয়া থাকে যে এখানে আসবো সেটেল হবো, কিভাবে করা যায়?
বাঙালি হলে যদি হিন্দু হন তাহলে খুব তাড়াতাড়ি হয়, আর যদি মুসলমান হন
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
Turn left after Park Mansions,
একটু দেরি হয়, কিন্তু হয়।
হয়ে যায়।
left, onto Park Street.
প্রসেসটা কি বলতে পারবেন আমাদের?
ওই তো পঁচিশ থাকতে হবে, থাকতে হবে।
থাকতে হবে, থাকতে থাকতে
আজকে একটা ফর্ম ফিল আপ করবেন, কাল একটা আধার কার্ড করবেন, কাল প্যান কার্ড করবেন, পরশুদিন রেশন কার্ডে ফর্ম ফিল আপ করবেন, এরকম করতে করতে।
এবার ওরা তো বলবো যে তুমি বাংলাদেশি, তো তুমি কি কেন করবা এখানে?
এটা বলবো কে বাংলাদেশ আমার
আবার বাংলাদেশি তুমি বলবে কেন?
ও ঠিকানা ঠিকানা চাইবে তো কোথাও?
ঠিকানা চাবে কেন? আমি এসছি এখানে এখন থাকতে।
কি রে ভাই, আপনার লেগে এটা কি করে যারা যারা ভিড় করে তারা ওই থেকে আপনার মনে করেন
ও হুম
আমাদের এলাকা থেকেও অনেক লোক আছে।
এটা এটা কিছু লোক করে, এরা কি করে ধরেন একজনের হিন্দু হিন্দু নাম দিব আমি পাস করার লেগে, একজন হিন্দুর পুরো বায়োডাটা আমের এলাকা করবো।
হ্যাঁ, নাম দেবেন। হ্যাঁ
ওই যে আমার নামটা দেখেছেন তো? আমার নামটা শুভ বিশ্বাস।
হ্যাঁ, শুভ বিশ্বাস। ও, আপনার নাম দিয়েছেন শুভ বিশ্বাস, হিন্দু দিয়ে দিয়েছেন, আমি মুসলিম।
আমি
এই যে এই যে আপনার হ্যার কি করছে জানেন, হ্যার একটা মানে হিন্দুদের বসবাস করে
হুম
দেখো, আমরা যখন এসেছিলাম
তার পুরো বায়োডাটা হ্যার হ্যার লাগে করছে।
হুম না, ঝামেলা করে নাই।
তখন তো মোদী সরকারের জামানা ছিল না, তখন এত ঝামেলা হতো না, ঠিক আছে? ও যা প্যান কার্ড করবি দে তিনশো টাকা, এই আধার কার্ড করবি দে হাজার টাকা, এরকম ভাবে হয়ে গেছে। কিন্তু এখন খুব টাফ।
আচ্ছা, এখন একটু টাফ।
এখন তোমার এখন তোমার মোদী সরকারের জামানা তো, কিছু
এখন লাখ লয়া যায়, বোঝেন না আপনি, লাখ লয়া যায়।
হুম,
হুটপাট কেউ কিছু করতে গেলেই তার মনে করো দরকার, মানে ভেবে করে সেটা।
ভেবে করতে হবে। খরচ কেমন হয় মনে করেন যদি এখন কেউ করতে চায়? আগে তো আপনার তো কমে হতো, এখন তো মনে হয় লাখ খানেক লাগবে না, কমে হয়ে যাবে?
হ্যাঁ, খানিক টাকা লাগে,
এখন মনে করেন হ্যাঁ আমার কথা শোনেন, এখন হ্যাঁ
লাগে না?
জোড়া পঞ্চাশ হাজার টাকা হলেই ফুল সিটিজেন হওয়া যায়।
হাজার পঁচিশ, হাজার পঁচিশ
জোড়া পঞ্চাশ,
আধার পাসপোর্ট দিয়ে দিব, পাসপোর্ট দিয়ে দিব।
পাসপোর্ট না, মানে সিটিজেন।
পাঁচ ফুট পাঁচ ফুট কিছুই লাগে।
আর ভাই আমি আপনাকে পাসপোর্ট
আপনি এখানেই ভোট দেবেন, এখানেই দেবেন।
এখানে ভোট দেবো আমি, এখানেই দেবো।
চারজনে করবেন।
আচ্ছা,
আমি তো বাড়ি যাই সাত বছর আট বছর পর পর,
আট বছর পর পর এই নিয়ে পাসপোর্ট করে নিয়েছেন, ওই ডাইরেক্ট চলে যান বর্ডার দিয়ে।
ওই বিনা পাসপোর্টই চলে যায়।
আচ্ছা,
আমি তো ড্রাইভারি করি, আমার অনেক ওই লরিতে বন্ধু বান্ধব আছে, বুঝলে তো, ওদের সাথে ভোমরাটা পার হতে পারলে আর কে কার ধরে, কোনো মতে পার হতে গিয়ে হ্যাঁ করতে পারি, কিন্তু ও বসে বসে শেষ হয়ে যায়।
উঠে চলে যান ওর মধ্যে। সেটাই তো, আপনি তো পাসপোর্ট করতে পারবেন, আপনি যেহেতু এখানে লিগাল। বসে শেষ হয়ে যেত না?
একবার করেছিলাম, যায় আট বছর সাত বছর পর, তো পাসপোর্টের মেয়াদ ক বছর? আমাদের এখানে এক মাসের বেশি ভিসা দেয় না,
ও আচ্ছা, এই বাংলাদেশ বিষয়ে এক বছর বেশি দেয় না,
এক মাসের বেশি দেবে না, এক মাস। বইটা পাঁচ বছরের থাকে, তাও বেকার কি হবে করিনি।
তার জন্য আর কি করে নাই। যাক,
আপনারা আশাশুনিতে গেছিলাম ভাই, আশাশুনিতে ওই যে বর্ডার এলাকা,
হুম, আশাশুনি বর্ডার। আপনার কোথা থেকে এসেছেন?
ওইটাই তো ওই যে নদী, ওই যে বড় নদী না খুলনা, হ্যাঁ আপনার কাছে, হ্যাঁ আপনার
খুলনা। আমরাও তো খুলনা ডিস্ট্রিক্টের লোক।
গাড়ি তো আপনার নিজে, তাই না?
হ্যাঁ
গাড়ি নিজে তো, মানে কত সালে প্রথম যখন আসছেন তখন ড্রাইভারি কিভাবে করলেন বা কিতে শুরু করলেন? প্রথমে তো এসে ড্রাইভিং করেন নাই, প্রথমে এসে কি থেকে শুরু করলেন?
হুম, প্রথমে হেলপারি হেলপারি করেছি লোকের সাথে।
মানে গাড়িতে হেলপারি করার পরে টাকা পয়সা জমা একটা গাড়ি নিয়ে নেন।
হ্যাঁ, হেলপারি করেছি, লোকের স্কুল বাচ্চা লিখি, আমি আগে লাক্সারি গাড়ি চালাতাম।
আচ্ছা,
ওইসব চালাতে চালাতে এখন আর ওই বাইরে বাইরে থাকতে হয় বলে আর ভালো লাগে না আমার।
ভালো লাগে না। উবার চালাই,
উবের চালাই, সারাদিন চালাই, সন্ধ্যেবেলায় বাড়ি যাই, ঝামেলা করে।
উবারে কেমন ইনকাম হয় প্রতিদিন?
ও হ্যাঁ, আটশো হাজার বারোশো যেমন থাকে।
মানে সব বাদ দিয়ে আটশো হাজার বারোশো, যদি ধরেন আটশো করে যদি অ্যাভারেজ ধরি তাহলে তো তিন হাজার চব্বিশ হাজার টাকা মান্থলি আপনার থেকে যাচ্ছে।
হ্যাঁ, খরচাও আছে, এই যেরকম যেরকম খাবে সেরকম খরচ।
খাওয়া খরচ কেমন?
বাংলাদেশে পঁয়ত্রিশ হাজার উপরে যায়।
আচ্ছা, আমরা তো মনে হয় গরু মাংস দিয়ে খাচ্ছি প্রতিদিন, এই প্রতিবেলায় ধরেন আশি টাকা খরচ হয়।
ও তো তুমি এখানে আশি টাকায় কিনে খাও, আমরা একশো টাকা দুশো টাকা কিলো কিনে খাই।
আচ্ছা গেল। আর থাকা খরচ
এখন থাকা খরচ আবার কোথায়, খাওয়া খরচ
মনে করেন মানে যে ভাড়া ভাড়া থাকেন অথবা নিজে বাড়ি কিনা করছেন কিনা?
বাড়ি না, ও আমি শ্বশুর বাড়ি।
ভাড়া থাকেন শ্বশুর বাড়ি।
শ্বশুরবাড়ি
এখানে থাকা খরচ কেমন হয় মনে করেন অ্যাজ ইউজুয়াল যদি একজন থাকতে চায় যে আমি একা থাকবো একটা রুম নিয়ে ফ্যামিলি,
যেমন ফ্যামিলি সবাই, আমার যেরকম ফ্যামিলিতে আট হাজার টাকা খরচা বাঁধা আছে, বাচ্চা কাচ্চা দিয়ে খাওয়া দাওয়া, ডাক্তার ডাক্তারটা পনেরোশো বাদ দিলাম, এমনি নর্মাল খাওয়া দাওয়া এসব দিয়ে আমার আট হাজার টাকা খরচা হয় মাসে।
মানে রুম। আচ্ছা, খরচা আছে, কম আছে, তাহলে তো ভালো কম আছে, মানে বাংলাদেশের থেকে কম আছে। বাংলাদেশে তো এখন অবস্থা
এখানে জিনিসপত্রগুলো এক কিলো গরু গোশ কিনলে দুদিন খাবে, দুশো টাকায় গরু গোশ। বাংলাদেশে কোথায় আটশো টাকা, আমার মামা আসছে কলকাতায়।
সাড়ে সাতশো টাকা হচ্ছে হাড্ডি সহ, আটশো টাকা তো হাড্ডি ছাড়া।
আর দিয়ে আমাদের এখানে তো মাথার গোশ কেউ খায় না, মাথা কেউ খায় না, আমরা তো খাই না মাথা।
মাথার গোশ খায় না, মাথাকে বাদ।
মাথা আলাদা বিক্রি হয় আমাদের এলাকায়।
তো সকল বন্ধুরা ভিডিওটা দেখেছেন, এই যে মুসলিম মানুষ হিন্দু সেজে ক্যাব চালাচ্ছে, এর সম্বন্ধে আপনারা মতামতটা দেবেন। মতামত না দিলে কিন্তু কিছু বোঝা যাবে না। কি বলেন বন্ধুরা? ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন আর নিজে সতর্ক থাকবেন। পাশের বাড়ির এইরকম যদি কোনো কেউ থাকে তার পরিচয়টা জানার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।